হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল চলে এলাম বাগানে, কিছু কাজ তো বেশ অনেক দিন ধরেই পেন্ডিং রয়েছে, করা হচ্ছে না, তো আজকে সেই কাজগুলো করে ফেলবো। কিছু চারা রোপণ করব। আর এই যে বাগানে বীজ বপন, চারা রোপণ, এগুলো তো সব সময় চলতেই থাকে। আর এই দেখুন পর্তুলাকাগুলো কি সুন্দর ফুটেছে, একটা টবের মধ্যেই কিন্তু এই যে দুরকম ফুল হয়ে দারুণ লাগছে দেখতে। তো সামনের দিকে এনে রাখলাম। আর এখানে রয়েছে এই যে একটা গ্রো ব্যাগ, আর গ্রো ব্যাগটার মধ্যে আমি বসাবো আমার খুব প্রিয় একটা ফুলের গাছ, যেটা কিন্তু একবার আমাদের বাগানে বসালে প্রত্যেক বছর চলতেই থাকে। আর এই দেখুন, ওটা হচ্ছে লিলি, যেটা গত বছরও হয়েছিল, হলুদ হলুদ খুব বড় বড় ফুল হয় আর ভীষণ সুন্দর, আমার খুব পছন্দের একটা ফুল। তো এটা বসানোর দরকার ছিল আরও আগেই, গত বছর খুব ভালো ফুল পেয়েছিলাম। আর এই যে একটা ছোট্ট প্লাস্টিকের ব্যাগে ছিল, ব্যাগটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের ব্যাগটা পচেও গেছে রোদে। তো এটা ফুল আসার মতো সময় প্রায় হয়ে গেছে, তো এখন রিপোর্ট করতেই হবে। তো তিনটে চারাকে আমি এই যে ভাগ ভাগ করে দেখুন দিয়ে দিলাম গ্রো ব্যাগের মধ্যে। এবার আশা করছি এখান থেকে খুব সুন্দর ফুল পাবো। আর তিনটে স্টিক একটা টবের মধ্যে উঠলে তো দারুণ লাগবে দেখতে। ছাদে কিন্তু অলরেডি আমি এর আগে বসিয়েও দিয়েছি এই লিলি ফুল গাছটা, তিনটে টবে তিনটে দিয়েছি। তো দেখা যাক। আর আপনারা যদি জোগাড় করতে পারেন এই লিলিটা বসাবেন, প্রত্যেক বছর দেখবেন ওখান থেকে চারা বাড়বে। আর যদি আলাদা আলাদা করে এরকম দেওয়া হয় তাহলে খুব সুন্দর স্টিক উঠে দারুণ ফুল দেয়। তো আমরা চাইলেই কিন্তু গরমের বাগানও সুন্দর ফুল দিয়ে একেবারে সাজিয়ে রাখতে পারি। আর গরমের ফুল, এই সব ফুলগুলো কিন্তু খুব সহজেই হয়, তেমন কিছু যত্ন করতে লাগে না। আর চলে এলাম ছাদে। আর রোদ যত বাড়ছে, এই দেখুন পর্তুলাকার কিন্তু কালার আর এদের চেহারা বেশি সুন্দর হচ্ছে। তবে রোদে তো কিছু গাছ নষ্টও হচ্ছে, সেগুলোও দেখাবো, চলুন সামনে কি হচ্ছে। আর এইদিকে আমার ভেন্ডি চারাগুলো মোটামুটি একটু বাড়ছে। 10টা চারা যদি ভালো পেয়ে যাই তাহলেই আর চিন্তা নেই, কারণ গত বছর 5টা গাছেই আমাকে যা ভেন্ডি দিয়েছিল খেয়ে শেষ করতে পারিনি। আর এইদিকে ঝিঙের গাছগুলো তো বেশ ভালোই বাড়ছে, এখনও পর্যন্ত কোনো রোগ টোগ নেই, একেবারে সুস্থ অবস্থাতেই বাড়ছে। আর এই দেখুন, এইগুলো বেশ কিছুদিন আগে আমি বসিয়েছিলাম লিলিগুলো, এগুলো বেশ ভালো চেহারা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আশা করছি ফুলও পাবো।
আর কালকে বিকেলবেলায় এই যে জল দিতে এসেছিলাম আমি আর আমার এই যে ছোট পুত্র, <laughs> তো দেখছি কিছু কিছু টবও ছেড়ে দিয়েছে এইদিকে। তখন সন্ধে হয়ে গেছিলো আর বুঝতে পারিনি, তো এখন সেগুলোকে একটু দিয়ে দিলাম। আর স্থলপদ্ম তো দু একটা করে এই যে পাচ্ছি। আর এদিকে ক্যারেটে যে আমার চিচিঙ্গা গাছটা দিয়েছিলাম তার চেহারা তো ভীষণই ভালো হয়েছে। আর চিচিঙ্গার দেখা কিন্তু এই দেখুন পেয়ে গেছি, মানে বিভিন্ন জায়গায় ছোট ছোট চিচিঙ্গা দেখতে পাচ্ছি। তো এগুলো কতটা কি থাকবে এখন বলা যাচ্ছে না, দেখা যাক কতটা কি থাকে। আর কলকে ফুল, এই যে গরমের আর একটি ফুল কলকে, এটা আপনারা অবশ্যই রাখুন, আমার ভীষণ পছন্দের। আর এই যে টবের মধ্যে হয় ছোট্ট ছোট্ট গাছ হয়ে কি ভালো লাগে। আর ওই দেখুন বীজও হয়ে গেছে, ওই বীজ থেকেই কিন্তু আবার চারাও করা যাবে, কারণ এইরকম চারাই আমি বসিয়েছিলাম। আর এটা একটা রয়েছে হচ্ছে 10 ইঞ্চি টবে, তাও দেখুন পুরোটা মাটি নেই, হাফটা মতো মাটি, মানে একেবারে অল্প জায়গাতেই খুব সুন্দর কিন্তু কলকে ফুলটা হচ্ছে। এই যে গত বছর যতটা ফুল পেয়েছিলাম এবারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি, মানে প্রত্যেক দিনই 4-5টা করে ফুল আমি ওখান থেকে পাচ্ছি। তো এই সময় তো দেখতে পাচ্ছেন প্রচুর পাতা জ্বলে যাচ্ছে, বাগান সবুজ রাখাটা খুবই কষ্টকর। তো এই যে এই রকম ধরনের কিছু টগর কিছু কলকে যদি বাগানে থাকে তাহলে কিন্তু বাগানটা সবুজ করে রাখে। এই যে যতই রোদ হচ্ছে এই গাছগুলোর ওপরে কিন্তু কোনো এফেক্ট পড়ছে না, এরা বরং আরও ভালোই হচ্ছে। তো এই যে কাকড়ি গাছগুলোও দেখুন রোদে অনেক পাতা জ্বলে গেলেও এইগুলো কিন্তু জ্বলছে না। আসলে যেই গাছগুলো নতুন তৈরি হচ্ছে দেখছি তারা কিন্তু রোদটা মোটামুটি নিতে পারছে, আর যেগুলো একটু পুরনো হয়ে গেছে গাছগুলো, সেই গাছগুলো একেবারে পাতা মুড়মুড়ে হয়ে গেছে। আর এইদিকে কাকড়ি গাছটা যেভাবে এখন বাড়তে শুরু করেছে, খুব শিগগিরই তো এদের মাচা দিতে হবে। তো ভেবে যাচ্ছি কি করে আমি গামলার মধ্যে মাচা দেব। তো মাথা থেকে তো কিছু বার করতেই হবে, কারণ এখানে রয়েছে তিনটে কাকড়ি গাছ আর তিনটেই কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। যদিও কাকড়ি খেতে তো অনেকটা শশার মতো, কিন্তু শশার মতো অতটাও সুস্বাদু নয়, তবে খারাপও নয়, ভালোই খেতে। আর খেতে তো ফুটির মতো খানিকটা, ওই যে বাঙি যারা চেনেন খেয়েছেন, বাঙির মতোই খানিকটা টেস্ট, ওই রকমই চিনি বা গুড় দিয়ে যারা খেতে ভালোবাসেন ওই রকমভাবেই খাওয়া যায়। আর দেখতে কিন্তু অপূর্ব লাগে। এটা তো কাঁচা পাকা দুই রকমই খাওয়া যায়, আর বাড়ে খুব তাড়াতাড়ি, মানে ওটা একটা ভীষণ মজার ব্যাপার। এই ছোট্ট একটা দেখলাম, খুব তাড়াতাড়ি কিন্তু সেই ভীষণ লম্বা হয়ে যায়।
তো এদিকে এই যে উচ্ছে গাছগুলো নতুন হয়েছে, এগুলো কিন্তু কিছু জ্বলেনি, দেখুন এগুলো খুব সুন্দর রয়েছে। আবার কিছু কিছু পাতা ওই যে জ্বলেও যাচ্ছে, কালকেই আপনাদের দেখিয়েছিলাম, আজকেও দেখাবো। আর এদিকে ভুট্টা বেশ ভালোই বাড়ছে। তো এবারে চলুন নিচে যাব, ফিরে আসবো বিকেলবেলায়। তো বিকেলবেলা এসেই তো আমার মুখ দিয়ে প্রথমেই বেরিয়ে গেছিলো, এ বাবা এটা কি হয়েছে। সত্যি সত্যি দেখুন সকালবেলায় এত সুন্দর গাছ আমি দেখে গেলাম, আর বিকেলবেলা এসে দেখি এই রকম অবস্থা আমার কুমড়ো গাছটার। দেখুন একদিনের রোদে, মানে ধরুন সকাল 10টা থেকে বিকেল 5:30, এইটুকু সময়ের মধ্যে আমার গাছগুলো একেবারে মুড়মুড়ে হয়ে কি অবস্থা হয়েছে। এটাই হচ্ছে আমাদের দুর্গাপুরের রোদ, মানে এইরকমই হয়। এটা কিন্তু আমার কাছে একদমই নতুন নয়, কারণ আমি জানি আমার কিছু গাছ এরকম নষ্ট হবেই, কারণ প্রত্যেক বছর হয় এটা। কিছু পাতা এই যে এরকম একেবারে মুড়মুড়ে হয়ে যায়, সকালবেলায় দেখে যাই ভালো, বিকেলবেলায় এসে দেখি এরকম অবস্থা। তবে এটা ছাদেই বেশি হয়, ছাদে যেহেতু টেম্পারেচারটা বেশি থাকে। আর এই দিকে দেখুন যেই গাছগুলো নতুন এই যে বসিয়েছি, এই যেগুলো সকালেও দেখালাম, সকালের চেহারা দেখুন আর বিকেলের চেহারা দেখুন, এগুলোতে কিন্তু কোনো প্রবলেম হয়নি। এখন আমি আবার জল দিয়ে পুরো গাছগুলোকে ধুয়ে দিয়ে যাব। তো সকালবেলায় দেখবেন আবার খুব সুন্দরভাবে এরা আছে। তো জ্বলে যাক, মরে যাক, পোকায় খেয়ে যাক, যাই হয়ে যাক না কেন, গাছ তো আমাদের বসাতে থাকতেই হবে, কিছু না কিছু তো অবশ্যই হবে। দেখুন একদিকে যেমন অনেক নষ্ট হচ্ছে, আর একদিকে আবার খুব সুন্দর গাছও কিন্তু হচ্ছে। তো এই কিছু নষ্ট হবে, কিছু পাবো, এরকম করেই আমাদের বাগান করে যেতে হবে। আর এদিকে একটা ভুট্টার বীজ দেখলাম রয়েছে, বসিয়ে দিই একটা জায়গায়। ভুট্টা গাছ তো বেশ অনেকই হচ্ছে। আর আজকে আমি বসিয়ে দেব কিছুটা এই যে শশার চারা, এখানে প্রচুর পরিমাণে শশার চারা হয়েছে, তো শশার চারাগুলো একটু বসিয়ে দেব। আর এই যে ঘাসগুলো যদি আমি এখনই পরিষ্কার করে না নিই, এই যে ছোট্ট ছোট্ট থাকতে, তাহলে যেই একটু বড় হবে তখন করতে গেলেই কিন্তু মূল গাছের গোড়াটা নড়ে যাবে। তো ঘাসটা যখনই আপনাদের বাগানে হবে, একেবারে ছোট ছোট থাকতেই চেষ্টা করবেন উঠিয়ে ফেলার। আর এই দেখুন এখানে উঠিয়ে নিলাম বেশ কয়েকটা শশার চারা। আর এবার মনে হচ্ছে আমার বাগানে একেবারে কিলো কিলো শশা হবে। যেই গাছটা একটু বড় হয়েছে ওটা তো খুবই সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। আর এর মধ্যে যদি দু একটা বৃষ্টি দিয়ে যায় তাহলে তো খুবই সুন্দর হবে চেহারা গাছের। তো এই যে বৃষ্টি হওয়ার কথা তো ছিল আজকেই, তো আজকে তো হলো না, দেখা যাক কালকে। তবে আমাদের এদিকে বৃষ্টি হওয়ার কথা নেই, আশেপাশে হওয়ার কথা। তো আশেপাশে হলেও অনেক সময় হয় একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। তো দেখা যাক সেটা যদি হয় তাহলে আমাদের গাছেদের জন্য খুবই ভালো হবে।
আর যদি এই রকম চলতে থাকে এই যে রোদ, তাহলে যে বাগানের কি অবস্থা হবে সে তো আর বুঝতে পারছি না। তো দেখা যাক কত দূর কি হয়। আর এই যে গরম যত বাড়ছে তত কিন্তু মিলিবাগের আক্রমণ বাড়ছে, মিলিবাগের আক্রমণ বাড়ছে, বিভিন্ন রকম পোকা পাতার তলা দিয়ে দেখবেন থাকছে। তো আপনারাও চেষ্টা করবেন যখন জল দেবেন জলটা পাতার নিচ থেকে ঝাপটা দিয়ে দেবেন। যদি পাইপ থাকে তাহলে তো কোনোই প্রবলেম নেই, ফোর্সে জলটা গাছের নিচ থেকে পাতাগুলোকে ধুয়ে দেবেন, তাহলে অনেকটা পোকামাকড়ের আক্রমণ থেকে কিন্তু বাঁচতে পারবেন। আর যদি পাইপের ব্যবস্থা না থাকে তাহলে জলের ঝাপটা দিয়ে দিয়ে হাত দিয়ে যতটা সম্ভব দিয়ে গাছগুলোকে অনেকটা সুস্থ রাখতে পারবেন দিলে। তো অন্তত চেষ্টা করবেন আপনারাও এখন দুবেলা করে গাছগুলোকে যে এরকম করে স্নান করিয়ে দেবার, তাহলে কিন্তু গাছটা অনেকটা সুস্থ থাকবে। আর এই গাছটাকে দেখে তো সত্যি মনটাই খারাপ হয়ে গেছে, মানে এত সুন্দর হচ্ছিল কুমড়ো গাছটা, আর একদিনের মধ্যে দেখুন কীরকম চেহারা হয়ে গেল। তো এই পাতাগুলো যত চোখের সামনে থাকবে বারবার দেখবো আর মনে হবে যে কেমন হয়ে গেল। তো পাতাগুলোকে আমি কেটে ফেলে দেব, কারণ এগুলো কিন্তু আর উঠতে পারবে না, মানে এবার যদি জল দেওয়াও হয় তাহলে ওই পাতাগুলো আর ঠিক হবে না, ওগুলো একদম জ্বলে গেছে। তবে এপ্রিল তো ধরুন চলেই গেল, এবার এপ্রিলে খুব একটা কিছু হয়নি বাগানের এখন পর্যন্ত। এই যে শুরু হয়েছে 2-3 দিনেই নষ্ট হলো এত পাতা। আর মে জুন দেখতে দেখতে চলে যাবে দুটো মাস, তারপর তো জুলাই থেকে আবার আমাদের বাগান সবুজই সবুজ। তো কষ্ট করে দুটো মাস চালিয়ে নিতে হবে আর কি। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।